এবং এই যে কোটপাড়া পাবনা মহাসড়কের কদমশিলার এলাকায় ওনারা রাতে টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন, এই বিষয়ে আপনার বক্তব্যটা জানতে চাচ্ছিলাম।
প্রথম কথা, উনি আমার বড় ভাই, ছোট ভাই না। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা দুই ভাই বোনই অত্যন্ত যোগ্য এবং যারা বিএনপি করেছে ধানের শীষের প্রতীক চাওয়ার প্রত্যেকেরই কিন্তু আমাদের অধিকার আছে। রাজনীতিতে অনেক ধরনের স্ট্র্যাটেজি থাকতে হয়। আমরা দুই ভাই বোন একসাথে মাঠে ছিলাম, একসাথে মাঠে আছি এবং আমাদের আজকে আমি ঢাকা থেকে এসেছি, আমার ভাইয়ার শরীরটা একটু খারাপ সেজন্য আসতে পারেনি। আমার মা ভাইয়া সকলের দোয়া নিয়ে আমরা আজকে এখানে এসেছি। যদি ভাইয়া মনোনয়ন পেতেন তাহলে আমরা একইভাবে একসাথে কাজ করতাম। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় কিছু দুষ্কৃতিকারী থাকে যারা এই ধরনের ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করে। সেখানে বিষয়টা এরকম কোনো কিছু না। তবে আমি কালকে শুনেছি একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সম্ভবত আমাদের কোনো ছেলের গায়ে হাত দেওয়া হয়েছে। আমি ইমিডিয়েটলি তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলেছি, অন্যায়কারী যেই হোক না কেন মামলা করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, সেখানে কোনো ধরনের ছাড় নেই।
আর এই বাগাতিপাড়া লালপুরের মানুষের কল্যাণে মোটা দাগে কি কি কল্যাণ চিন্তা করছেন আপনি?
বাগাতিপাড়া লালপুরের মানুষের এই জনপদের মানুষের যে মূল সমস্যাটা রাস্তাঘাটের সমস্যা, সে জায়গাটাতে আমি হাত দেব। এখানে অনেক বেশি মাদক এবং ইমো হ্যাকিং এর একটা প্রতাপ বিরাজ করে। এর কারণটা হচ্ছে যে যুব সমাজের কিন্তু কোনো কর্মসংস্থান নেই, তারা এখানে বিপদগামী হয়ে যায়। সো এখানে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করব একটি, যেটি এখানকার জনগণকে, এখানকার সাধারণ মানুষকে এই এলাকার বাইরে গিয়ে কাজ করতে না হয়, নারী পুরুষ যুবক নির্বিশেষে যেন কাজ করতে পারে। এখানে সুগার মিল একটা আছে, এখানে আমাদের রেল লাইন থামার কিছু বিষয় আছে, আমার বাবার করে যাওয়া একটা এখানে স্টেডিয়াম আছে, এই স্টেডিয়ামগুলো চালু করার জন্য সামগ্রিকভাবে আমি কাজ করব। সর্বাগ্রে আমি এই অঞ্চলের মানুষের বাচ্চাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের সামগ্রিক যে শিক্ষা ব্যবস্থাটা থাকবে, আমরা গুণগত পরিবর্তন যেটা নিয়ে আসবো, সেগুলো যেন এখানে আমরা ডিপ্লয় করতে পারি, সেই দিকে আমি অগ্রণী ভূমিকা পালন করবো বলে বিশ্বাস করি। আমি আমাদের দেশটাকে যে ভঙ্গুর দশায় করে রেখে গেছে গত 17 বছরে, একজন মেয়ে হিসেবে না, দেশের একজন নাগরিক হিসেবে দেশ এবং দলের নীতি নির্ধারক মহলে আমার উপরে যে আস্থাটা রেখেছেন, এই আস্থাটাকে যেন আমি তাদের সেই সম্মানটা রাখতে পারি এবং সেই কারণে আমি দেশ গড়ার কাজে আমার আজকে থেকে শুরু হলো আমার পথ চলা এবং আমি ধানের শীষকে জয়যুক্ত করে নাটোর এক লালপুর বাগাতিপাড়া আসনকে ধানের শীষকে জয়যুক্ত করে আমি আমার দলকে উপহার দেব, দেশকে উপহার দেব এবং দেশ গড়ার কাজে আমি আমার সমগ্র জীবনটাকে এখানে আমি উৎসর্গ করে দেওয়ার জন্য আজকে আমি আমার পথ চলা শুরু করেছি। আমার বাবার কবরে জিয়ারত করে আমি আমার নির্বাচনের প্রচারণা শুরু করবো ইনশাল্লাহ এবং দেশের সামগ্রিকভাবে সকল মানুষের জীবনমান উন্নয়নের জন্য আমি কাজ করব। নারী, পুরুষ, যুবক, শিশু সকলের নির্বিশেষে সকলের জীবনমান উন্নয়নের জন্য কাজ করবো আমি ইনশাল্লাহ।
রাত থেকে আপনার ছোট ভাইয়ের একটা অভিযোগ করতেছিল যে আপনার সমর্থকরা ওনাদের উপর হামলা করছে আর কি, এরকম অভিযোগে ওনারা।
কাছে আমি অবশ্যই সেজদায় যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে আল্লাহ আমাকে এত দূর পর্যন্ত আনার তৌফিক দিয়েছেন এবং আজকের এই দিনটার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া করব। আমার বাবা একটা কথা বলে, তোমাকে আমি এই রাস্তায় ছেড়ে দিলাম এবং তোমাকে আমি উপহার হিসেবে এই রাস্তায় নামালাম। তুমি অনেক কষ্ট করছো 18 সাল থেকে। আমার যেহেতু বড় ভাই নাই, বাবা জেল থাকা, বাবা যখন জেলে ছিল, বাবার মামলা, বাবার ব্যবসা, বাবাকে জেলখানায় দেখতে যাওয়া, বাবার খাবার পাঠানো, বাবার ওষুধপত্র পাঠানো, সবকিছু আমি দেখছি। আবার চাকরিও করেছিলাম আমি। তখন থেকে আব্বু বলছে, তুমি আমার জন্য এত কষ্ট করছো সন্তান হিসেবে, এটা তোমার জন্যই। তো আমার বাবার এই উপহারটা আমি দুর্নীতি করে দিতে চাই না। আমার বাবা আমার ভালোবাসার সর্বশ্রেষ্ঠ জায়গা, সেই মানুষটার ভালোবাসার বিপক্ষে যে আমি দুর্নীতি করে সাধারণ মানুষের টাকা খেতে চাই না চাচার আমার। আমার বাবাকে অপমান করতে চাই না চাচারা আমার। সাধারণ মানুষের টাকা নিয়ে গাড়ি বাড়ি করে নিজের ভাগ্যের অবস্থান পরিবর্তন করতে চাই না চাচার আমার। মহান আল্লাহ তাআলা আমাকে যতটুকু রিজিক দিয়েছেন আমি তাতেই খুশি। আমার আর কিচ্ছু দরকার নাই। আপনাদের মুখের একটু হাসি দেখতে চাই আমি। একটু হাসেন সবাই, আপনারা সবাই একটু হাসেন। আমার এই ছোট বাচ্চাটাকে রেখে আমি প্রচুর কষ্ট করছি, শেরপুরে আসি যাই, সেও অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে আমার জন্য। কাজেই আমি চাই এই ত্যাগ তিতিক্ষার মূল্যায়ন শেরপুর সদর এক আসনের মানুষ দিবে, দিবে তো? উন্নয়ন আনার জন্য সরকারের যে যে লেভেলে যা লাগে আমি দৌড়ায় দৌড়ায় আনবো ইনশাল্লাহ। আপনারা শুধু আমার সাথে থাকেন, আপনারা খালি ভালোবাসা দিয়ে আমি আপনাদেরকে নিয়ে চলতে চাই। আপনাদের চোখে আমি আনন্দ দেখতে চাই, আপনাদের কণ্ঠস্বর শুনতে চাই যে আপনারা ভালো আছেন। এটাই আমার প্রাপ্তি, এটাই আমার চাওয়া। আমি আপনাদের কাছে এতটুকুই দাবি করতে চাই যে আপনারা আমার সাথে থাকবেন, ধানের শীষের পক্ষে থাকবেন। যারা আমার সাথে, আমার যারা প্রতিপক্ষ চাচারা আছেন, আমার বাবাও ছিলেন, যারা নমিনেশন চেয়েছিলেন, তাদেরকে হয়তো বা অন্য কোনোভাবে সম্মানিত করা হবে। তারা অত্যন্ত পরিশ্রম করেছে, তাদেরকেও আমি সম্মান করতে চাই এবং বলতে চাই, চাচা আপনারা অসম্ভব অসম্ভব পরিশ্রম করেছেন, অসম্ভব কাজ করেছেন। ধানের শীষের পক্ষে আপনারা যেভাবে কাজ করেছেন এর জন্য ধন্যবাদ। যেহেতু একজনকে নমিনেশন দিবে, কাজেই একজনের পক্ষ হয়ে কাজ করতে হবে। ইনশাল্লাহ আপনারা সকলে একসাথে চলুন, হাতে হাত ধরে কাজ করে আমরা এগিয়ে যাই, ধানের শীষকে শেরপুর সদর এক আসনে উঠিয়ে নেই।
একজন নারী হিসেবে আপনাদের জন্য কিছু করতে চাই, সেটি হচ্ছে আমার মা বোনদের নিরাপত্তা। আমার মা বোনরা শিক্ষিত হবে। ইসলামে আছে একটা নারী জ্ঞান অর্জনের জন্য সুদূর চীন দেশে যেতে পারবে। তাহলে আমরা শেরপুরের নারীরা কেন পিছিয়ে থাকবো? আমরা পড়াশোনায় এগিয়ে যাব, আমরা কর্মক্ষেত্রে এগিয়ে যাব, আমরা সব সময় নিজেদেরকে সম্মানিত জায়গায় রাখবো ইনশাল্লাহ। আমার মা বোনদের জন্য আমি কাজ করতে চাই। থাকবেন তো আপনারা আমার সাথে? একই সাথে আমরা একটা মুসলিম রাষ্ট্র, ঠিক আছে, আমরা ইসলামে বিশ্বাসী, ঠিক আছে, কিন্তু আমাদের শেরপুরে আমার জানা মতে 88,000 পিপল হচ্ছে হিন্দু। তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তারা যেন তাদের ধর্ম পালন করতে পারে, তাদের জানমালের নিরাপত্তা, ব্যবসা বাণিজ্যের নিরাপত্তার দায়িত্ব আমরা নিব সকলে একসাথে। এবং আমি বিশ্বাস করি আমার সাথে আমার যে চাচারা আছেন, আমরা যেন হিন্দুদের প্রোটেকশন দিতে পারি সেই ব্যাপারে আপনারা সকলে একসাথে কাজ করবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যারা গরিব দুঃখী মানুষ আছে, যারা অসহায়, যারা ভিক্ষুক, যারা রোডঘাট পরিষ্কার করে, হরিজন পল্লী যারা আছে, যারা আমাদেরকে কন্টিনিউয়াসলি সাপোর্ট দেয়, হয়তোবা তাদের নামটাই বলতে আমরা ভুলে যাই, আমরা তাদেরও ভাগ্যের পরিবর্তন করতে চাই ইনশাল্লাহ। এবং আমি চাই আমার শেরপুরের কেউ, আমার যুবক ভাইরা কেউ যেন বেকার না থাকে, কেউ কিছু না কিছু করে যেন খেতে পারে। যারা প্রতিবন্ধী আছে তারাও যেন হস্তশিল্পের মাধ্যমে, কারিগরি শিক্ষার মাধ্যমে কোনো না কোনো ভাবে সংসার চালাতে পারে, সেই দায়িত্বটুকু আমি নিতে চাই। জনাব তারেক।